নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্না করে। আজকে এই দেখো বাজার থেকে দুটো কাতল মাছ এনেছে। আজকে কাতল মাছের রেসিপি করব। আজকে কাতল মাছ কী দিয়ে বানাবো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, খুব টেস্টি হবে এইভাবে বানালে। দেখতে থাকো, চলো শুরু করি। মাছটা কেটে নিই। মাছটা কেটে নিয়ে চলে এলাম রান্না করে। এখন মাছটা রান্না করব। এই দেখো নিয়ে নিই, সবটা মাছ লাগবে না। মাছটা ভাজার জন্য দিয়ে দিতেন। মাছের মধ্যে দিয়ে দিই হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, লবণ। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা ভালো করে ভেজে নেব। সবগুলো মাছ দিয়ে দিলাম, আর বাকি মাছগুলো আবার ভেজে নেব। সবটা জায়গা হয় না একসঙ্গে, তার জন্য অল্প অল্প করে ভাজছি। মাছটা এদিকে ভেজে নিচ্ছি, আর এদিকে মশলাটা করে নিয়ে নিয়েছি সর্ষে, নিয়েছি আদা, নিয়েছি কাজু, নিয়েছি লঙ্কা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন মশলাটা করে নেব, সবগুলো মশলা। এই দেখো মাছগুলি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিই। এখন দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিই মশলা।
লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে ভেজে নেব। এই দেখো ভালো করে ভেজে নিতে হবে, একদম ভালো করে ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ভেজে নিয়েছি। এখন দিয়ে দিই মাছ, ভেজে রাখা মাছ। একটু ভেজে নিই আবার। এখন এই দেখো কি সুন্দর তেল উঠে গেছে সর্ষের থেকে। দিয়ে দিই জল।
মাইক পা সব দিতে বটল।
এখন দিয়ে দিই ধনে পাতা, গাছে থেকে ধনে পাতা তুলে এনেছি। একটু নাড়িয়ে একটু হয়ে যায়, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
মজা দিলে আদি হয়ে বানা লাইতেছে রে। বেশি উঁচু নেই, ছোট ছোট।
হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। সবাই মিলে খেয়ে নেব। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।